আমি এখানে আজকে ছয় দিন, আলহামদুলিল্লাহ আমি আগের চেয়ে অনেক ভালো। আগে বসতে প্রবলেম হতো, এখন বসতে কোনো সমস্যা হয় না, বসতে পারি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল আওয়াল, আমার বয়স তিরিশ, আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ। আমার মূলত কোমরের সমস্যা দীর্ঘ আট বছর ধরে। এই সমস্যার জন্য আমার স্বাভাবিক জীবনে বলতে অনেকক্ষণ বসে থাকলে আমার অসুবিধা হইতো, বসে কাজ করতে সমস্যা হইতো। না, আমি শুধু এর আগে একজন দেখাইছি, উনি এক্স রে করছে, উনি বলছে কোনো সমস্যা নাই, ভালো হয়ে যাবে, ট্রিটমেন্ট মেডিসিন খাইছি, ভালো হয় নাই। এরপর আমি শুধু এখানেই আসছি, আর কোথাও যাইনি। এখানকার সন্ধানটা আমি ইউটিউবে পাইছি, সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখছি ওনার, দেখার পর আসছি। এখানে আসার পরে স্যার টেস্ট করাইছে, এমআরআই দিছে, ওগুলা দেখার পর স্যার বলছে এখানে ভর্তি হয়ে যান, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। স্যারের কথায় আমি ভর্তি হলাম চিকিৎসা নেওয়ার জন্য। আমি এখানে আজকে ছয় দিন, আলহামদুলিল্লাহ আমি আগের চেয়ে অনেক ভালো। আগে বসতে প্রবলেম হতো, এখন বসতে কোনো সমস্যা হয় না, বসতে পারে। এখানে যারা থেরাপি দিচ্ছে তারা সবাই নার্স, ডাক্তার সবাই ভালো, ভালো করে থেরাপি দিছে, কোনো সমস্যা হয়নি। সফিউল্লাহ প্রধান স্যার সম্পর্কে বলতে গেলে ওনার ভিডিও দেখছি ইউটিউবে, দেখে ভালো লাগছে বিধেই তো ওনার কাছে আসা, পরামর্শ নেওয়া এবং ওনার থেকে ট্রিটমেন্ট নেওয়া, এটাই তো ভালো মানুষ অনেক। ভিডিওতে যেরকম দেখছি সামনাসামনি এরকমই, কোনো পরিবর্তন নেই। আমি বলবো মানে সফিউল্লাহ প্রধান স্যার ওইখানে আসলে, ডিপিআরসি হসপিটাল আসলে ভালো হবে, দ্রুত সমাধান পাবে ওনার যার যেটা সমস্যা, কোমরে হোক, ঘাড়ে হোক, পায়ে হোক, ইনশাল্লাহ তাড়াতাড়ি উনি একটা রেজাল্ট পাবে। বলবো আমি পাইছি সেজন্য বলতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেমন সারা জীবন সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।